রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? এই গরমে সত্যি করে একদম আমরা নাজেহাল হয়ে গেছি, আর ভালোই লাগছে না। তো তোমরা কেমন আছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর এইভাবে আমার পাশে থাকার জন্য। প্রথমেই ঠাকুরের নাম করে আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে এখন বসে আছি। তো এখানে দেখো অনেকগুলো চকলেট, তো এটা দুবাই থেকে পাঠিয়েছে। তো কে পাঠিয়েছে সেটা পরে বলছি, তার জন্য আমার পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে। আমার একটা খুব ভালো একজন মানুষ আমার জন্য দুবাই থেকে অনেক অনেক চকলেট পাঠিয়েছে দেখো। আর এমনিতেই আমি চকলেট খেতে সত্যি করে খুবই ভালোবাসি। যারা আমার ভিডিও দেখো, যারা আমার লাইভ দেখো, তারা নিশ্চয়ই জানো আমি চকলেট খুবই ভালোবাসি। তো দুবাই থেকে এতগুলো চকলেট আমায় কে গিফট করলো, তাই না? তোমরাও ভাবছো তাই তো? তো চলো ব্লগটা দেখতে থাকো, আমি অবশ্যই জানাবো। তারপর দেখো এই যে মুখের মধ্যে একটা ব্রাশ নিয়ে এখন আমি এই দিকটা ভালো করে পরিষ্কার করছি। এদিকে একটু জল দিয়ে দেবো। অনেক সকালেই ঘুম থেকে উঠেছি। আর ওয়েদারটা দেখছো, আমি মোটামুটি সাতটার সময় উঠলে বা সাড়ে ছটায় উঠলে পুরো মনে হয় রোদ্রে ভরে যায়, এতটা গরম। আর আজকে আমরা একটু বেরোবো, কোথায় বেরাবো কি না বেরোবো সবটাই তোমাদেরকে জানাবো। ব্লগগুলো অনেক বড় হয়ে যায় বলে আমি একটু পার্ট পার্ট ব্লগগুলো দেবো, তোমরা প্লিজ ব্লগগুলো একটু দেখো। আর এই যে সকালে যে কাজগুলো সেগুলো মোটামুটি শুরু হয়ে গেছে। সকালে কাজ করতে ইচ্ছেও করে না সত্যি করে, আর এত পরিমাণে গরম পড়েছে কাজ করতে ইচ্ছে করছে না। কিন্তু আমাদেরকে তো কাজ কর্ম সব কিছু করতেই হবে, তাই না? সংসার বলে কথা, সংসারে প্রত্যেকটা নিয়ম যতটুকু পারা যায় ততটুকুই কিন্তু করে যায়, চেষ্টা একদম ছাড়ি না, এর শেষ অবধি দেখি। তারপর গিয়ে ভালো করে মুখ টুক ধুয়ে, গা হাত পা ধুয়ে টুয়ে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি আমার গোপুসোনাকে জাগাতে। সকালে এটা হচ্ছে সবথেকে বড় কাজ। গোপা মানে গোপুসোনাকে দোলনাতে বসিয়ে দেওয়ার পর মনে হয় শান্তি। আমিও মাঝে মাঝে দিই, মেয়েও দেয়, ছেলেও দেয়, মানে সবাই মিলেই করে, মোটামুটি কারো অসুবিধা হয় না। আর আমি জানো তো বন্ধুরা এত ভালো করে গোপাল সেবা করতে পারি না, যতটুকু পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অনেক বন্ধুরা আছে যারা গোপাল সেবা অনেক সুন্দর করে মানে করে। তারপর ব্যাগপত্র গোছানো গাছানো আছে, কিছুটা আমি ব্যাগপত্র রাত্রের দিকে গুছিয়ে রেখেছি, তো আবার একবার করে দেখে নেব কি আছে না আছে, তখন আবার ওখানে গিয়ে যদি কিছু না পাই তখন আবার ভাবতে হবে।
সকালের দিকে এই যে জানালাগুলো খুলে দিলে না এর হাওয়াটা আসে, বেশ ঘরগুলো একদম ফ্রেশ ফ্রেশ লাগে, মনটাও ভালো লাগে। জানালা দরজা বন্ধ থাকলে দেখবে ভালো লাগে না। তো চলো আমি আস্তে আস্তে কাজগুলো করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আমি ঠাকুর ঘরটাকে মুছে নিচ্ছি। তো এই কাজটা তো কি বলতো, আমি সবসময় আগে করার চেষ্টা করি। ঠাকুর ঘরটা মোছা থাকলে আমি অনেকটাই শান্তি মানে শান্তি পাই। আগে তো আমি সত্যি করে ঘর মোছা হোক বা কোনো কাপড় দিয়ে মুছে নিতাম, এখন আর সেটা করি না। সঙ্গীতাদি বলার পর থেকে আমি সবসময় এটার জন্য একটা আলাদা কাপড় রেখেছি, সেটা দিয়েই আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করি। তো এই কাজটা হয়ে থাকলে যা হোক মেয়ে স্নান করে পুজোটা করে নিতে পারবে। আজকে না অনেক কাজ, কাজের শেষ নেই। তো কাজ তো করতেই হবে সংসারের, কোন কাজটা করব আর কোনটা করব না। ভাবছি দুদিনের জন্য রেস্ট করব, কিন্তু তার আগে মানে পরে সব রকম কাজ থাকে। কোথা থেকে ঘুরে আসার পর যেমন সংসারে কাজ, যাওয়ার আগে সেটাকে গোছগাছ করে রাখো, তো সবটাই কাজ। তো মেয়ে এখানে দেখো বসে আছে, মেয়েকে উঠতে বলছি, ও তো কিছুতেই উঠতে চাইছে না, বলছে নাকি আরও একটু ঘুমাবো। তো আমি বললাম না বাবু উঠে যাও, বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করে নিই, নতুন চাদর পেতে দিই, আরও আস্তে আস্তে যে কাজগুলো আছে সেগুলো করতে থাকি। আমার সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। আমাদের হাউসওয়াইফদের সবথেকে বড় কাজই হচ্ছে বিছানা তো মানে পরিষ্কার করা। ঘুম থেকে ওঠার পর যদি বিছানাটা ঠিকঠাকভাবে না রাখি একদম মনটা ভালো রাখে না। আমার তো মনে হয় সব সময় বিছানা টান টান হয়ে থাকবে, তাহলে আমার ভালো লাগে। এটা আমার, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বিছানা একদম জড়সড় সত্যি করেই ভালো লাগে না। তারপর এখানে দেখো কিছুটা চকলেট এখানে আমি ভরে নিচ্ছি।
যেহেতু আমরা ঘুরতে যাব তো আজকেই রাত্রে বেরোবো। তো ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আমি নেক্সট পার্টে তোমাদেরকে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে জানাবো। তোমরা অনেকেই জেনে গেছো, কিন্তু ব্লগটা প্লিজ তোমরা পুরোটা দেখো। আর তোমরা ভাবছো দুবাই থেকে আমাকে এতগুলো চকলেট কে দিয়েছে? হ্যাঁ, আমাদের ওপরে একজন দাদা থাকে, আমাকে না, আমার ছেলে মেয়ে, তার মধ্যে আমিও যেহেতু খেতে ভালোবাসি তো আমিও খাবো। তো এখানে অনেকগুলোই দাদা দুবাই থেকে চকলেট দিয়েছে, যত মানে যতবারই আসে তো ততবারই দুবাই থেকে চকলেট নিয়ে আসে আর আমাদেরকে দেয়। মানে একটা বছর আমরা এখানে আছি, দুবার এসছে দাদা, তো দুবারই দিয়েছে। তো তারপরে দেখো জলটা মানে প্রচণ্ড পরিমাণে জল পিপাসা পেয়েছে, তো সেটা খেয়ে নিলাম।
তো এই যে এখন চলে এসেছি আমি, হ্যাঁ এই দেখো কাপড় কাচতে দিয়ে দিলাম এখন আমি। আর কে কি করছে তোমাদেরকে একটু করে দেখিয়ে দিচ্ছি। চা খাবো এখন, চা খেতে মন চাইছি। রান্নাঘরে এসে দেখো কে কি করছে, দেখে নাও। এই দেখো মেয়ে বানাচ্ছে পাস্তা, আর আমি বললাম একটু চা করে দিতে। তো এখানে দেখো কি সুন্দর ও একদম কেটেছে, এই যে পাস্তাটা সেদ্ধও হয়ে গেছে। তো প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছ রোদের অবস্থা, এতটা গরম মানে বলে বোঝাতে পারবো না, এতটা গরম লাগছে। আর আমাদের এই ফ্ল্যাটে দেখো অনেক লোকজন চলে এসছে, মানে কালকে গৃহপ্রবেশ হয়েছে, কালকে মনে হয় দুটো ফ্যামিলি চলে এসছে, মানে এখন এই পাড়াটাও পুরো লোকজনে ভর্তি হয়ে যাবে। আর আমার ছেলে কি করছে চলো দেখাচ্ছি। চা চা চা, এখন গরমের জন্য আমি চাও সেরকম খাই না। আমার ছেলে এই ঘরে এসে কি করছে তোমাদেরকে একটু দেখায়। এই দেখো ছেলে বইপত্র গোছা গাছা করছে, তো মোটামুটি সবাই কাজ করছে। এই দেখো, তো চলো মেয়ে চাটা বানিয়ে দিই, তারপরে খাই। খাওয়া দাওয়ার পর আস্তে আস্তে বাকি কাজগুলো করব। ঠাকুর ঘর তো সকালেই মুছে টুছে নিয়েছি, জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি। এখন এতগুলো জামা কাপড় আছে, ওগুলো ভাঁজ করতে হবে। আগে চা খেয়ে নিই, তারপরে জামা কাপড় ভাঁজ করবো, তারপরে আস্তে আস্তে কাজ করব। বর মশাই আজকে খাবে না, এটা হচ্ছে সব থেকে আনন্দ। ও যদি খায় তাহলে আমার একটা টেনশন হয় যে কী রান্না করবো কী করবো। তো দেখা যাক কী রান্না হচ্ছে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি অন্য দিনের মতো আজকের ব্লগটাও তোমাদেরকে ভালো লাগবে।
তো দেখো এখানে মেয়েকে বললাম বাবু তুই খুন্তিটা পাসনি, দেখো ও খুন্তিটা পায়নি, এই হাতাটা দিয়েই ও বানাচ্ছে পাস্তা। আর ও কিন্তু কিছু কিছু রান্না আছে যা খুবই ভালো করে, সত্যি করে খেতেও খুব ভালো লাগে। সেসব মানে রান্নাগুলো কিন্তু আমি পারি না। তো আমার মেয়ে এখন অনেকটাই বড় হয়ে গেছে, মাকে অনেকটাই সাপোর্ট করে, এটা বেশ ভালো লাগে। আর একটা জিনিস কি বলো তো, আমার মেয়ে হয়তো মাঝে মাঝে ক্যামেরাটা ধরে বা আমায় ভিডিও করে দেয়, তা বলে কি আমার মেয়ের পড়াশোনার ক্ষতি হবে সেটা আমি কিন্তু মনে করি না। আমি মনে করি তাদের পড়াশোনার জগৎটা সবসময় আলাদা, আমার ভিডিওর সঙ্গে তাদের পড়াশোনার জগৎটা কিন্তু এক না। হ্যাঁ, ও যখন অফ টাইম থাকে, ফাঁকা থাকে, তখন হয়তো ও আমাকে ভিডিওটা করে দেয়। আর যাদের ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তাদের কেরিয়ার নিজে থেকেই তৈরি হয়ে গেছে, তখন আর ইউটিউবে তারা আসেনি। তো তারা কি করে বুঝবে যে একটা ছোট বাচ্চাকে মানুষ করতে গেলে ক্যামেরাটা ধরে থাকলেই কি সে মানুষ হয়? এটা ঠিক না ভুল বলো তো? যারা বড় বড় ক্রিয়েটার আছে তাদেরও তো ছেলে মেয়ে আছে, তাদের ছেলে মেয়ে কি পড়াশোনা করে না? বা তাদের ছেলে মেয়ে কি তার মাকে হেল্প করে না? তো হেল্প করলেই পড়াশোনার কেরিয়ারের ক্ষতি হয় না। এটা এটা সত্যিই আমার খারাপ লাগে যে অনেক জায়গায় আমি শুনতে পাই এরকম যে বাচ্চারা নাকি ফোন নিয়ে ভিডিও করলে বলে কেরিয়ার নষ্ট হয়ে যায়, তাদের ভবিষ্যৎ নাকি ভালো হয় না। এটা রং। প্রত্যেকটা মানুষ কিন্তু সব সময় পড়াশোনা করে না। একটা বাচ্চা কি সব সময় পড়াশোনা করে? বা একটা মানুষ কি সব সময় কাজ করে? প্রত্যেকটা মানুষের একটা রিল্যাক্স টাইম আছে, একটা একা থাকার মানে সময় আছে। তো আমি মনে করি আমার ছেলে মেয়েকে আমি এমনভাবে মানুষ করব যেন সে মানুষের মতো মানুষ হতে পারে, অমানুষ যেন তৈরি না হয়, এটাই আমি মনে করি। হ্যাঁ, হয়তো শিক্ষা যোগ্যতায় ডাক্তার ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার নাই বা হতে পারলো, কিন্তু মনুষ্যত্ব জ্ঞানটা যেন থাকে, এটাই হচ্ছে সবথেকে বড় পাওনা। মানুষ তো আমরা সবাই করতে পারি, কে না করে? বাচ্চা তো ফুটপাতেও বাচ্চা জন্ম হয়, বড় হয়, তো সব এটা কোনো ফ্যাক্টর আসে না। মানুষ হচ্ছে যারা ফুটপাতে জন্ম হয় বড় হয় তারাও দেখবে অনেক বাচ্চা অনেক ভালো, অনেক ভদ্র ঘরে বাচ্চা মানুষেও কিন্তু মানুষের মতো হয় না। এটা সত্যি কি মিথ্যে আমাকে বলো। আমি মনে করি আমার ছেলে মেয়ে আমার কাছে থাকবে, যতটুকু শতপথ মানে সৎ পথে থাকবে, হয়তো হাইফাই চাকরি করলো না, কিন্তু হ্যাঁ মা বাবার দায়িত্ব কর্তব্য, মা বাবাকে ভালোবাসা, বৃদ্ধ বয়সে যেন মা বাবাকে ছেড়ে না চলে যায়। অনেক সময় শুনতে হয় যে শ্বশুর শাশুড়িকে ছেড়ে দিয়ে ছেলে বউ এক আলাদা থাকে, এই জিনিসটা যেন শুনতে না হয়, যেন আমার ছেলে মেয়ে আমার কাছে থাকে, তারা যেন আমাকে ভালোবাসে, এটাই হচ্ছে বড় পাওনা। হ্যাঁ, এটা কোনো সময় মনে করবে না একটা মাকে যদি কোনো ছেলে ভিডিও ধরে দেয় বা ভিডিও করে দেয় তো সেই বাচ্চাটার কেরিয়ার নষ্ট হয়ে যায় না, এটা ভুল ধারণা। যারা মনে মনে ভাবে তারা আমার মনে হয় শিক্ষিত হয়েও মূর্খ, জানি না, এটা তাদের হয়তো হতে পারে। তো এখানে দেখো কিছুটা জামা কাপড় এখানে আমার বরের জন্য বের করে নিয়েছি, তোমাদেরকে আগেই বলেছি আজকে আমরা একটু বেরোবো, তো তার জন্য বরমশাই বলেছিল ব্যাগটা গুছিয়ে নিতে। তারপর আস্তে আস্তে ঘরের কাজগুলো করছি। আমি যদি কথাগুলো ভুল বলে থাকি তো আমাকে ক্ষমা করে দেবে সবাই। আমার যেটা মনে হলো আমি কিন্তু সেটাই শেয়ার করলাম। আমার মেয়ে ভিডিও কেন, আমার মেয়ে প্রত্যেকটা জিনিস কাজ করে, তো কাজ করে বলে কেউ পড়াশোনা করে না, ওর ভালো রেজাল্ট হয় তো কেন ও, আমি যদি ধরো অসুস্থ হয়ে যাই ও আমাকে এক গ্লাস জলও ঢেলে দেয়, চাও করে দেয়, আমাকে হয়তো একটু ম্যাগি করেও দেয়, বা একটা কিছু স্যান্ড মানে কি যতটুকু পারে ও করে দেয়। তো তার জন্য কি পড়াশোনার ক্ষতি হয়? আমি তো মনে হয়নি। আমরা অনেক ছোটোবেলায় আমরা জয়েন্টে মানুষ হয়েছি, এরা তো এখন অনেক কলকাতার যুগে মানুষ হয়েছে, এরা তো আলাদাই। আমরা যখন মানে ঠিক মনে পড়ে পাঁচ বছর বয়স, আমার মা যখন মুড়ি ভাজতো ভোরবেলায় উঠে এতগুলো লোকের, আমি ঠিক টুকটুক টুকটুক করে লণ্ঠন হাতে আমার মায়ের সঙ্গে চলে যেতাম।
তো পাঁচ বছর বয়স মানে কতটুকু হবে তোমরা অনুমান করো। আমার মা মুড়ি ভাজতো, আমি মুড়িগুলো চালতাম আর কৌটোর মধ্যে ভরতাম যাতে আমার মায়ের কষ্ট না হয়। তা বলে কি আমি, আমার কি লেখাপড়া হয়নি? না, আমি কিছু করিনি। আমরা ছোটো বয়স থেকেই অনেক কাজ শিখেছি। তো ছেলে মেয়েকে এমন করে মানুষ করতে হবে যেন পড়াশোনা ছেড়েও বাড়ির কাজ কর্ম সব রকম শিক্ষা থাকে। আজ আমি বেঁচে আছি, কালকে যদি আমি বেঁচে না থাকি, সে তো নিজেরটা তার ভাইয়েরটা তো ঠিকঠাক করে নিতে পারবে, সে তো সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। আমি সত্যি করে আমার ছেলে মেয়েকে এইভাবেই মানুষ করেছি জানো বন্ধুরা, আর এইভাবেই আমি মানুষ করব আগামী দিনগুলো। আমি যেরকম ভিডিও করি, আমি হয়তো কোনো সময় বলি বাবু আমি পারছি না, এই জায়গাটা একটু ধরে দাও। এই ধরে দশ মিনিট বা দশ সেকেন্ড ধরে দিলে কিন্তু কোনো বাচ্চার পড়াশোনা নষ্ট হয়ে যায় না। অনেকেই বলে যে বাচ্চারা সবসময় যদি ফোন নিয়ে মায়েদের ভিডিও করে তাহলে সেই সব বাচ্চাদের কি জীবনে কোনো দিন কেরিয়ার হবে? আমি কিন্তু এটা তাদের হতে পারে, এটা আমার ব্যক্তিগত, কিন্তু এটা ভুল ধারণা। তো যেই বলো সেই তারই হচ্ছে ভুল ধারণা। যা হোক, পরের ম্যাটার নিয়ে আমার বলার আলোচনা নেই। আমি জাস্ট আমার ছেলে মেয়ের জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু তোমরা আমার পরিবার। তোমরা মনে মনে যদি কেউ ভেবে থাকো যে একটা বাচ্চা যদি তার মাকে হেল্প করে তার কেরিয়ার নষ্ট হবে, তো এটা ভুল ধারণা। প্রত্যেকটা বাচ্চাকে এমনভাবে তৈরি করতে হবে যাতে নিজেরটা নিজে করতে পারে, কারোর জন্য ডিপেন্ড না হয়। আমি সত্যি করে এইভাবেই, তাতে তোমরা আমাকে যা মনে ভাবতে পারো ভাবতে পারো, কোনো অসুবিধা নাই। তোমরা যদি আমার ব্লগটা খুব ভালো করে শোনো বা খুব ভালো করে ব্লগটা দেখো তাহলে আমার কথাগুলো বুঝতে পারবে। তোমরা আসলে আমার ব্লগটা তো টেনে টেনে দেখো, আমার কথাগুলো তো শুনতে পারো না, বা আমি কি বলতে চাইছি তোমরা বুঝতে চাও না, এই জন্য কমেন্টটাও ঠিক করে করো না। তোমরা যদি আমার কথাগুলো ভালো করে শোনো তাহলে নিশ্চয়ই কমেন্টগুলো মাধ্যমে তোমাদের আমি বুঝতে পারবো তোমরা আমার ব্লগটা কতটুকু দেখেছো। তারপর প্রচণ্ড দেখো পিপাসা পেয়ে গেছে, সব কিছু কাজকর্ম করে নিয়েছে, এখন খাচ্ছি একটু জল। ওদিকে আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, এখন চলে এসেছি জামা কাপড় মেলতে। অনেক জ্ঞান দিয়ে দিয়েছি বন্ধুরা, কিছু মনে করো না। তো এখানে জামা কাপড়গুলো মেলে দেবো। আর দেখতেই পাচ্ছ রোদের পরিমাণটা কতটা, মানে এখন না লাইট জ্বললে মানে ঘরের ভেতরে অন্ধকার হয়ে থাকতেই ভালো লাগে। সন্ধ্যের সময় লাইটগুলো সব বন্ধ করে দিই, মানে এতটা বিরক্ত লাগে না, গরমের তাপটা অনেকটাই। তো এখন জামা কাপড়গুলো মেলে দেবো, তারপর আজকে সেরকম তো রান্নাবান্না করবো না, না তার মাঝে আবার অনেক বড় একটা বিপদ হয়ে গেছে, সেটাও তোমাদেরকে বলছি, যেহেতু আমি ভয়েস দিচ্ছি এই কারণেই আগে একটু বলেই দিলাম। তো চলো আমি কাজগুলো করি, আমার সঙ্গে থাকো, পাশে থাকো।
আজকে কি অবস্থা দেখো, রান্না করতে করতে গ্যাস শেষ। তো ভাতটা তো মোটামুটি হয়েছে একটু পাড়া, ওই এখন গরম জলে এখন রেখে দেবো ভাপিয়ে। কি করবো পুরো আমি তাই ভাবছি যে গ্যাসটা কি হলো, ঘর মুছে এসে দেখছি গ্যাস জ্বলছে না, গ্যাস তো আমার শেষ। আর আমি এমনই গাধা, গ্যাস আমি লাগাতে পারি না। কি করব বলো তো, কপালটাই হচ্ছে খারাপ সত্যি করে। সকালে আর হয়নি, তখন সকালে হলে তো বেশ ভালোই হতো, বরমশাইকে বলতাম যে এ করে দিতে। তার মধ্যে আবার দেখো সর্ষের তেল কাটতে হবে, গরমের মধ্যে কাজ করতেও ভালো লাগছে না। ভাতটা যাও হোক হয়েছে, কিন্তু আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা কে জানে। তো এখন আমি এই যে তেলটা কেটে রাখি, যা হবে আজকে আধ সেদ্ধ ভাত ওই খেয়ে নেবো, কিছু করার নেই। তো চলো স্নান করে তোমাদের সামনে আসছি। প্রচন্ড গরম লাগছে, মুখটা দেখে বুঝতে পারছো। তার আগে ভাবছি মুখে একটা প্যাক লাগাবো, তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো স্নান করার আগে প্যাকটা এখন লাগাবো, লাগিয়ে মোটামুটি দশ মিনিট মতো বসে থাকবো, তারপরে মুখটা ধুয়ে দেবো। তো চলো প্যাকটা লাগাই, তখন তোমাদেরকে দেখাচ্ছি আমি কি মুখে মাখি।
ওটা বের করে নিয়ে।
তো তারপরে রান্নাঘরের কাজ করে এখন আমি চলে এসেছি একটু সাজুগুজু করতে। বুঝতেই পারছো ঘুরতে যাব, প্লাস আজকে আর একটা জায়গায় যাব একটু বিকেলের দিকে। ব্লগটা বড় হয়ে গেল বলে আমি এখানে স্টপ করলাম। আবার একটু পরেই এক বিকেলের একটা ব্লগ শ্যুট করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ এখন ব্লগগুলো একটু এরকমই হবে, যেহেতু নেটের অসুবিধা প্রচণ্ড, তোমরা ব্লগগুলো দেখে নিও বন্ধুরা। তো এখানে দেখো আমি যে ক্রিমটা মাখি তোমাদেরকে খুব ভালো করে দেখাচ্ছি। এটা আমি মোটামুটি কোথাও যাওয়ার আগেই মেখে নিই, তাহলে বেশ মুখটা পুরো ফেসিয়াল ফেসিয়াল লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে। এটা আমাকে আমার দিদিভাই কিনে দিয়েছে সত্যি করে, আর এই জিনিসটা মানে এই প্রোডাক্টটাও খুব ভালো। তো তোমরা যদি কেউ চাও আমাকে বলতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে এটা খুব ভালো করে স্ক্রিনে শেয়ার করে দেবো। তোমরা যদি কমেন্ট করো, তোমরা তো একদমই কমেন্ট করো না, তো কি করে দেখাবো। আর আমার ব্লগগুলো তোমরা একটু দেখো, তোমরা যদি আমার ব্লগগুলো না দেখো, এখানে দেখো আমি এটা মানে আমার মেয়ে তোমাদেরকে দেখিয়ে দিল। তো তোমরা যদি কেউ চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। এটা প্রচণ্ড ভালো, স্কিনটা খুব খুব ভালো থাকে। তো এখন এটা শুকিয়ে যাওয়ার পর আমি চলে যাব স্নান করতে। তো দেখো বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে, স্নান করে এখন চলে এসেছি ফুল তুলতে। মাথায় আজকে একটু শ্যাম্পু করেছি, এখন মাথায় তো তেল দিয়ে একদম থাকতে পারি না, পুরো চ্যাপ চ্যাপ করে, ভালো লাগে না, এতটাই গরম লাগে কি বলবো। মাথায় মানে তেল দিলে না চারিদিকে মনে হয় চুলে তেলগুলো গড়তে থাকে। আর এখানে দেখো এত পরিমাণে ফুল ফুটে না, আমার খুব ভালো লাগে সকাল সকাল গাছ থেকে ফুল তুলে পুজো করতে গিয়ে যে কী আনন্দ হয় কি বলবো। তার মাঝে কি হয়েছে বলো তো, আজকে রান্না করতে করতে আমার গ্যাসটা হয়ে গেছে শেষ। আর আমি এতটাই গাধা, এতটাই বোকা, মানে আমি আজ পর্যন্ত গ্যাসের ওভেন মানে ইয়েটা সিলিন্ডারটা কিছুতেই লাগাতে পারি না। তো কাকে ডাকবো আবার সেই ভেবে আমি ভাবলাম থাক, যে যতটুকু ভাত ফুটেছে ফুটে যাক, না হলে ওই আধ সেদ্ধ ভাতই খেয়ে নেবো। তো বরমশাই তো নেই, কেউ না থাকলে সত্যি আমার এই জিনিসটা খুব কষ্ট হয়। তো ইন্ডাকশানে ভাবছি একটু শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে নেব, ওটা দিয়েই হয়ে যাবে। তো মেয়েকে বললাম বাবু আজকে আলু সেদ্ধ ডাল সেদ্ধ আর হচ্ছে আর কিছু না, মুসুরির ডালটা ছিল না, তো একটু মুসুরির ডাল আর একটু হচ্ছে খেসারির ডাল দুটো মিক্স করে আমি সেদ্ধ করতে দিয়েছিলাম। আর তার সঙ্গে একটু পটল সেদ্ধ, আমার তো পটল সেদ্ধ খুবই ভালো লাগে। তো দেখো গ্যাস নেই, আমি এই বাটির মধ্যে একটু শুকনো লঙ্কার পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি।
হুম, নমো নমো।
আর আজকের মেনুটা এখানে ডাল সেদ্ধ, ডালটা কিন্তু দারুণ সেদ্ধ হয়েছে। আসলে ওই যে মাড়ের মধ্যেই রেখে দিয়েছিলাম মার মার ভাত আলু সেদ্ধ। তো চলো আজকের ব্লগটা আমি বন্ধুরা এখানেই শেষ করছি। আবারও তোমাদের সামনে নেক্সট একটা ব্লগ নিয়ে আসছি, আর সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো। তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আমাকে বন্ধু করে নাও, আমার পাশে থাকো বন্ধুরা। তোমাদের সাপোর্টের অনেক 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 দরকার, আর এইভাবে আমাকে একটু সাপোর্ট করে যাও, আমি সত্যি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ বন্ধুরা। তো এখানে দেখো ছেলে তো খেতেই চাইছে না, এখানে ছেলেকে খাইয়ে দিচ্ছি, তো মেয়ে ওদিকে খাচ্ছে, তো ছেলেকে আগে খাইয়ে দেবো তারপরে আমি খাবো। আসলে ব্লগটা দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, কি বলো তো নেটটা এতটাই সমস্যা, আমি মানে নেটের কাজগুলো ঠিক করে করতেই পারছি না। তো যতটুকু পারবো চেষ্টা করব তোমাদের সঙ্গে একটু একটু করে সব কিছু শেয়ার করতে। তো চলো বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম, আবার তোমাদের সামনে আর